এবার পালাতক শেখ হাসিনা ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে ফেলে দিতে যুদ্ধের প্রস্তুতি নিয়েছে। বিমানবন্দর ও শাহবাগ দখল করে 3 থেকে 4 লাখ আওয়ামী লীগ নেতাকর্মী সমাগম ঘটিয়ে ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে ফেলে দিতে ২৫০০ জনকে যুদ্ধের ট্রেনিং দিয়েছে শেখ হাসিনা। এসব লোকদের প্রশিক্ষণ দিয়েছেন মেজর সাদেকুল হক সাদেক। তবে এই কুলাঙ্গার মেজরকে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করেছে। মেজর সাদেকের সঙ্গে হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের যোগাযোগ এবং জয়ের নির্দেশেই তিনি ঢাকা শহরের আওয়ামী লীগ কর্মীদের সংগঠিত করেছেন এবং বসুন্ধরার আবাসিক এলাকায় একটি কনভেনশন সেন্টারে প্রশিক্ষণ দেন। সেখান থেকে ১৬ জনকে আটক করা হয়েছে। তবে মেজর সাদেকের বিষয়ে সেনাবাহিনী কোনো বক্তব্য দেয়নি। সরকার উৎখাতে আওয়ামী নাশকতার ছক অনুযায়ী এর আগেও রাজধানীর অন্তত ৪টি স্থানে প্রশিক্ষণ দেওয়া হয়। এর মধ্যে সুরক্ষিত একটি স্থানেও প্রশিক্ষণ দেওয়া হয়। বাছাই করা হয় ক্যাডারদের। সব মিলিয়ে এ পর্যন্ত প্রায় ২৫০০ জনকে প্রশিক্ষণের আওতায় আনা হয়েছে। এসব প্রশিক্ষণে সার্বিক সহযোগিতা করেছেন বরগুনার যুবলীগ নেতা সোহেল রানা, গোপালগঞ্জের আওয়ামী লীগ নেত্রী শামীমা নাসরিন শম্পা এবং মেহেরপুরের যুবলীগ আহ্বায়ক মাহফুজুর রহমান রিটন। দেশে নাশকতা তৈরি এবং সরকারের পতন ঘটাতে এসব সন্ত্রাসী প্রশিক্ষণের সকল ধরনের সহায়তা করেছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ডিএমপির পলাতক সাবেক কমিশনার হাবিবুর রহমান। তারা দুইজনই কলকাতার সল্ট লেকে বাসা নিয়ে থাকেন। এছাড়াও এসব প্রশিক্ষণে সার্বিক সহযোগিতা করেছেন দিল্লিতে অবস্থানরত অতিরিক্ত আইজিপি ও এসবির সাবেক প্রধান মনিরুল ইসলাম এবং ডিজিআইএফ এর সাবেক প্রধান লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান। ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের নির্দেশনায় তাদের কৌশলগত সাপোর্ট দিচ্ছেন। এছাড়াও অর্থের যোগানদাতা হিসেবে সামিট গ্রুপের চেয়ারম্যান সহ একাধিক ব্যবসায়ীর গতিবিধি পর্যবেক্ষণ করা হচ্ছে। মেজর সাদেক, বরগুনার যুবলীগ নেতা সোহেল রানা, গোপালগঞ্জের আওয়ামী লীগ নেত্রী শামীমা নাসরিন শম্পা, মেহেরপুরের যুবলীগ আহ্বায়ক মাহফুজুর রহমান রিটনকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু মেজর সাদেকের মোবাইল ও কম্পিউটার জব্দ করতে পারে নাই। সোহেল রানা এবং শম্পার দেওয়া তথ্য অনুযায়ী মেজর সাদেকের নির্দেশে দেশের বিভিন্ন স্থান থেকে তৃণমূল আওয়ামী কর্মীদের সংগঠিত করে বিভিন্ন স্থানে অস্ত্র ও গোলা বারুদের নাশকতা চালানোর প্রশিক্ষণ দেওয়ার জন্য ভাটারা থানা এলাকার বসুন্ধরা আবাসিক এলাকার ই ব্লকের ৭ নম্বর রোডে অবস্থিত কেবি কনভেনশন সেন্টারের দ্বিতীয় তলা ভাড়া নেওয়া হয়। চারতলা বিশিষ্ট বিল্ডিং এর দ্বিতীয় তলায় গত ৮ জুলাই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রায় ৪০০ কর্মীকে প্রশিক্ষণ দেওয়া হয়। মেজর সাদেক সেদিন ওই কর্মশালার নামে সরকার উৎখাত ও বোমা হামলার বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেন। পরিকল্পিতভাবে কনভেনশন হলের ম্যানেজার সব সিসি ক্যামেরা সারাদিন বন্ধ রাখেন।